এই কেদা কি করেন হে?
ওই যাবে কেতা করে
ডাক্তার।
হ্যাঁ,
ডাক্তার মাই মারলে
আইমান আইবো।
আইবো দিকে বানাইছি ভিডিওটা। না আমরা
হ্যাঁ, আইমানে ডাক দেন আও।
তুমি এই খানা আমরা আই মারলে ডাক দেন।
আচ্ছা যাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুকুর কত আরামে ঘুমাইতেছে, ভালোই। আয় বড়।
তাকু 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 পতাকা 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 পতাকা।
কি হয়েছে আইমানের? হ্যাঁ, ঠান্ডা লাগছে? তোর ভাই কো বেতে কি করে? হ্যাঁ, কালকে ই দিব, মসজিদে খিচুড়ি দিব,
খেজুর না বিরিয়ানি।
বিরিয়ানি।
আর 3 দিন পরে।
3 দিন পরে ঈদ। কত তারিখ আজকে? কত তারিখ? ঈদের মার্কেট করছ?
হ্যাঁ।
কয় টাকার? পড়ে যাবি, অনেক উঠলি পড়ে গেলে তখন কি হইব? নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, পড়ে যাবে কিন্তু।
আইতে নদী যাইতে খাল বঙ্গবাড়ি, আইতে নদী যাইতে খাল বঙ্গবাড়ি বরিশাল হ্যাঁ বাপের। কি কও? আইতে নদী যাইতে খাল মগবাড়ি
ভিডিও আয়ান কুত্তে।
কাল মগবাড়ি বরিশাল হ্যাঁ বাপে সখী বলেছি বুইকে দিয়া আইতে নদী যাইতে খাল মগ ইয়া বাবু তাই তো খালি।
ওই যে সাদ্দাম আইতেছে, সাদ্দাম না শোনা যা, আয়। জুতা কিনছ? কেরা কিনা দিছে? হ্যাঁ, জুতা নিম না আমি, দেখি লাইট জ্বলে। কলাটা দাও। এটা এই কুত্তে কুত্তে কুত্তে, এই ওই সাইডে দাও, কুত্তে ওই সাইডে দাও।
তোর দাদা ডাকে আইতাছে, আইতাছে, ওই যে খাড়িয়ে রয়েছে, ওই যে এন্দে। হ্যাঁ, এই দিদি লোকেরা। বন্ধুরা, আজকে যে পরিমাণ রোদ উঠছে আর যে তাপ, আজকে রোজা থাকাটা একটু কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আর সাথে থাকুন। ধন্যবাদ।